মুক্তিদাতা আল আমিন নবী আমার। এবং অনেক নতুন গজল আমরা ছেড়ে থাকি, তো সেই গজল ইনশাআল্লাহ তার মধ্য থেকে একটা গজল শোনায়, একদম নতুন গজল, আপনারা অনেকে শোনেননি। তারপরে এই শিমুলতলা ঈদ মিলন কমিটি, নাকি শিমুলতলা ঈদ মিলন কমিটি ভাইরা কয়েকটা এই কমিটির নাম আমাদেরকে দিয়েছে, তো এটা লিখতে একটু সময় লাগবে, আমি ওই কারণে বলেছিলাম। তো আমি ছোট্ট করে একটা সিঙ্গেল গজল বলি, তারপরে আমি ডুয়েট কণ্ঠে এবং তারপরে আরো কিছু গজল শোনানোর চেষ্টা করব। এই দুনিয়ায় আমার নবীকে আমরা মাননেওয়ালা, এক আল্লাহকে বিশ্বাস করি, এক রাসূলকে, আমার নবীকে আমরা শেষ নবীর উম্মত, বড় ভাগ্যবান, এটা আমরা জানি। কিন্তু এই দুনিয়াতে অনেক মানুষ জানারা আমার নবী, দয়ার নবী, নূর নবী, দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানাকে অনেক মানুষ আছে দুনিয়ায় তানাকে একদম তুচ্ছ মনে করে, আমার মতো আপনার মতো একজন সাধারণ মানুষ, এরকম যে নবী এসেছিল আবার চলে গেছে, আরে এরকম আমাদের মতো তো ছিল কিরকম। তাহলে এনাকে নিয়ে আর বেশি বলার দরকার নেই। আমরা নবীর শানে নাত বলি, তানার তারিফ প্রশংসা করি, অনেকজনের কষ্ট হয়, অনেকজনের রাগ হয়। এটা আমি প্রত্যেকটা মানুষের চিন্তাধারা এই দুনিয়াতে আলাদা আলাদা। 73টা ফেরকা, 72টা ওই বাতিল আর একটা হক। যদি আমার খারাপ মনে হতো তাহলে আমি এই কাজটা করতাম না, আমার এটা ভালো মনে হয়, আরেকজনের হয়তো অন্য কিছু ভালো মনে হয়, সে করে। তো এই দুনিয়াতে আমার দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তোমার মতো আমার মতো সাধারণ মনে করো, সাধারণ মানুষ, আমরা কি করি আর তানার কি সম্মান আল্লাহ মর্যাদা দিয়েছিলেন, কবি ছন্দের মাধ্যমে কি মিসাল দিচ্ছে, লিখছে দেখুন। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা
আল আমিন নবী আমার,
ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, খোদার পরে দেশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, মুক্তিদাতা আল আমিন নবী আমার,
ভুবনে তুমি
অনন্য উপহার।
যদি নবী তোমার মতো আমার মতো, আমার দয়ার নবী যখন মায়ের নবী ওই অন্ধকার ঘরের মধ্যে ঢুকতেন, তখন তার নূরের আভা, রূপের আভাতে কি হতো ঘরের মধ্যে? আমরা যদি একটা লাইট ওলা হ্যালোজিং মারা থাকে সেই ঘরেতে আমরা ঢুকলে আমাদের ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়। কিন্তু আমার দয়ার নবী মায়ের নবী অন্ধকার ঘরে যদি ঢুকে যেত কি হতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
তোমার আবাতে আধার ঘরেতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। তোমার আবাতে আধার ঘরেতে সুচ খুঁজে পাওয়া যেত, তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি
অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
এই দুনিয়ায় নবী তোমার মতো আমার মতো যদি হয়, এই দুনিয়াতে এত বড় বড় ডাক্তার আছে, কত কি আবিষ্কার করতে পারে, কিন্তু কোন একজনের চোখ যদি খুলে পড়ে যায়, সেই চোখটাকে ডাক্তারকে বলো একটু লাগিয়ে আবার আগের মতো আবার ওই যেন জ্যোতি ফিরে পায়, এরকম কোন বলো ডাক্তারকে। হ্যাঁ, দয়ার নবী মায়ের নবী আমার মতো তোমার মতো। একদিন যুদ্ধেতে একজন সাহাবার চোখ ছিটকে পড়ে গেল শত্রুদের আঘাতে, তীরের আঘাতে। সেই দিন কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো।
যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবী, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
ভালোবাসি আর ভালোবাসিব, মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবী প্রেম নলে, হুজাইফা থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।